দর্শক শ্রোতা, Akhtaruzzaman Official চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় বুলেট প্রুফ গাড়ির নিচে বিএনপি। মূল আলোচনায় যাবার আগে একটি অনুরোধ করব, আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটি আপনাদের কাছ থেকে আমার প্রত্যাশা। আমার নতুন নতুন ভিডিও প্রকাশের সাথে সাথে আপনারা যাতে নোটিফিকেশান পান, সেই জন্যে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মূল আলোচনা শুরু করছি। বিএনপি অত্যন্ত নির্বাচনের কাজকর্ম নিয়ে ব্যস্ত রয়েছেন, এটি আমরা সকলেই জানি। ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিএনপি কোন আসনে কাকে দেবেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগের পরেই তাদের অবস্থান। তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। আমার আজকের আলোচনার মূল উদ্দেশ্য বিএনপির তারেক রহমান সাহেব কবে দেশে আসবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কয়েকবার ঘোষণা দিয়েছেন তারেক সাহেব আসছেন, তারেক সাহেবের জন্যে থাকার বাসস্থান, ভবন, কাজকর্ম করা হচ্ছে, ঠিকঠাক করা হচ্ছে, কিন্তু তারেক রহমান সাহেবের আসার কোনো দিনক্ষণ আমরা এখনও জানতে পারিনি। সম্প্রতি বিএনপি আবার বুলেট প্রুফ গাড়ি আমদানি করার জন্যে রাষ্ট্রীয় অনুমোদন চেয়েছেন, এমনটি আমরা জানতে পেরেছি। বুলেট প্রুফ গাড়ি তারেক রহমান সাহেবের জন্যেই আনা হচ্ছে, এমনটি আমরা ধরে নিতে পারি। তারেক রহমান সাহেব কেন আসছেন না? গত 5ই আগস্ট 2024 সালে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আপনারা সকলেই জানেন। 13 মাস 14 মাস পার হয়ে গেল, তারেক রহমান সাহেব এখনও দেশে ফিরতে পারেননি। সম্প্রতি বিএনপির বুলেট প্রুফ গাড়ি আমদানি করার সম্পর্কে আমার মনে কিছু কৌতূহলের জন্ম দিয়েছে, যে কারণেই আজকের এই ভিডিওটি করা।
আমার ছাত্র জীবন থেকে আমি অনেক রাজনীতিবিদদেরকে দেখেছি। আমার সৌভাগ্য, শেরে বাংলার ফজলুল হক সাহেবকে তার জীবনের শেষ সময়ে দেখার সৌভাগ্য হয়েছিল। তিনি অসুস্থ ছিলেন, কেএম দাস লেনের বাসায় থাকতেন। আমার পিতা ডাক্তার ছিলেন, তার চিকিৎসক ছিলেন। আমি আমার পিতার সঙ্গে শেরে বাংলার ফজলুল হক সাহেবকে দেখতে তার বাসায় গিয়েছিলাম। মাওলানা ভাসানী সাহেবকে দেখার সৌভাগ্য হয়েছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেবকে দেখার সৌভাগ্য হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে অত্যন্ত কাছের থেকেই দেখেছি। যা হোক, এদের কথা কেন বললাম? এ সকল নেতাদের জীবনের কোনো ঝুঁকি ছিল না। তারা জনগণের সঙ্গে গায়ে গা মিলিয়ে, পায়ে পা মিলিয়ে হেঁটেছেন, রাজনীতি করেছেন। কিন্তু আজকে বড় দুঃখের সঙ্গে কথা বলতে হয়, সমস্ত রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তার প্রয়োজন। তারেক রহমান সাহেব নিরাপত্তাহীনতায় নিশ্চয়ই ভুগছেন, যে কারণে বুলেট প্রুফ গাড়ি আনা হচ্ছে। কেন ভাই, কেন বুলেট প্রুফ গাড়ি লাগবে? তারেক রহমান সাহেব কি কোনো অন্যায় কাজ করেছেন, খারাপ কাজ করেছেন? তার শত্রু কি আর্মি, পুলিশ, দেশের জনগণ? এমনি তো তিনি আসছেন না। আমাদের মনে নানা প্রশ্ন উঠছে, কেন তিনি আসছেন না? আমি জানতে পেরেছি তিনি দেশ ছাড়ার আগে একটি মুচলেখা দিয়ে গিয়েছেন বা অঙ্গীকারপত্র দিয়ে গেছেন, তিনি বাংলাদেশে আর রাজনীতি করবেন না। এই মুচলেখা বা এই অঙ্গীকারনামার বিপরীতে তিনি দেশ ছাড়ার সুযোগ তাকে আওয়ামী লীগ সরকার দিয়েছিলেন। আমি এমনটি জানি। তারেক রহমান সাহেব 14 মাস পরেও দেশে ফিরতে পারছেন না। বিএনপির লোকজনরা বলছেন যে নির্বাচনের আগে আসবেন। নভেম্বর মাস শুরু হতে চলেছে, 3 মাস আছে। 3 মাসের মধ্যে তিনি আসবেন কি আসবেন না আমরা নিশ্চিত না। তবে বুলেট প্রুফ গাড়ি আমদানি করা হচ্ছে, এটি সঠিক।
বিএনপি একটি বড় রাজনৈতিক দল, দেশ ও দেশবাসীর অনেক আস্থা ছিল এই দলটির উপর। কিন্তু 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর বিএনপির নেতাকর্মীরাও কিছু অবৈধ কাজকর্ম করে ফেলেছেন, কিছু অফিস দখল হয়েছে, কিছু নেতা আওয়ামী লীগ যারা করতেন এ সমস্ত লোকজনকে ভয়ভীতি দেখিয়ে কিছু টাকা পয়সা আদায় করা হয়েছে। এরকম কিছু ঘটনা আমরা ইউটিউবে দেখেছি, কিছু ফুটেজ আছে। তারা বেলাইনেই চলছেন, অনৈতিক কাজকর্ম করে যাচ্ছেন। তাদের কার্যকলাপে তারেক রহমান সাহেবও কিছুটা হতাশ। একটি কথা আমাদের মনে রাখতে হবে, দেশে থেকে রাজনীতি করা আর বিদেশ থেকে দলের নেতৃত্ব দেওয়ার মধ্যে অনেক পার্থক্য। কথাটি শুধু তারেক রহমান সাহেবের ক্ষেত্রেই বলছি না, শেখ হাসিনাও ভারত থেকে অনেক চিল্লাচিল্লি করছেন, অনেক তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কথাবার্তা বলছেন, নেতাকর্মীদের সংগঠিত করার চেষ্টা করছেন, সফলতার খাতায় শূন্য। তারেক রহমান সাহেবের ঘটনাও কিছুটা একই রকম। আমি মনে করি যারা রাজনীতি করেন তাদের যদি মৃত্যু ভয় থাকে, জনগণের হাতে মার খাওয়ার ভয় থাকে, তাহলে তাদের রাজনীতি না করাই ভালো। বাংলাদেশের ইতিহাসে বহু ত্যাগী নেতাদেরকে দেখেছি, বহু ত্যাগী রাজনীতিবিদদেরকে দেখেছি, তাদের এত নিরাপত্তার প্রয়োজন হতো না। হয় নেতারা খারাপ হয়েছেন, নয় দেশের মানুষ খারাপ হয়েছেন। না হলে আজকে তারেক রহমান সাহেবের জন্যে বুলেট প্রুফ গাড়ির প্রয়োজন হতো না। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।